এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা ক্রিপ্টোকারেন্সি জগতে দুই ধরনের কয়েন সম্পর্কে জানবো, একটা হচ্ছে স্টেবল কয়েন আর একটা নন স্টেবল কয়েন, এবং এই দুইটা কয়েনের ভিতরে কোন কয়েনটা নিরাপদ, কোন কয়েনটা ঝুঁকিপূর্ণ সেটা আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আসি, ক্রিপ্টোকারেন্সি জগতে সাধারণত দুই ধরনের কয়েন হয়ে থাকে, একটা হচ্ছে স্টেবল কয়েন আর একটা হচ্ছে নন স্টেবল কয়েন। তো প্রথমে স্টেবল কয়েন নিয়ে আলোচনা করি। স্টেবল কয়েন হচ্ছে ওই কয়েনগুলা যে কয়েনের দাম কখনো বাড়ে না এবং কমে না, সব সময় একটা নির্দিষ্ট মাত্রায় থাকে, ওগুলাকে বলা হয় স্টেবল কয়েন। আর নন স্টেবল কয়েন হচ্ছে ওই কয়েনগুলা যে কয়েনের দামগুলা ডে বাই ডে আপ হয়, ডাউন হয়, অর্থাৎ নির্দিষ্ট কোনো দাম থাকে না, ওগুলা হচ্ছে নন স্টেবল কয়েন। তো স্টেবল কয়েনের ভিতরে সবচেয়ে জনপ্রিয় কয়েন হচ্ছে USDT, তারপরে হচ্ছে USDC, তারপরে হচ্ছে এফটি ইউএসডি। তো আমরা সাধারণত ট্রেডিং করার ক্ষেত্রে যে কোনো নন স্টেবল কয়েন স্টেবল কয়েনের সাথে পেয়ার করে একটা কয়েন বাই করি। তো সবচাইতে বেশি বাই করা হয় USDT, যে স্টেবল কয়েনটা আছে এটার মাধ্যমে বাই করা হয়। এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ট্রেডাররা এই ইউএসডিটির মাধ্যমে একটা পেয়ার কেনা বেচা করে থাকে। আর ইউএসডিসির মাধ্যমে হচ্ছে সাত পার্সেন্ট ট্রেডার কয়েন বেচা কেনা করে থাকে। আর এফটি ইউএসডি এটার মাধ্যমে হচ্ছে তিন পার্সেন্ট ট্রেডাররা কয়েন লেনদেন করে থাকে।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
এর ভিতরে USDT এটা তেথার কোম্পানির আন্ডারে পরিচালিত হয়, এটা হচ্ছে আমেরিকান ভিত্তিক একটা কোম্পানি। আর USDC এটা হচ্ছে চাইনিজ কোম্পানি। এই কয়েনটার উৎপত্তি স্থল হচ্ছে চায়না থেকে, অর্থাৎ চায়নারা যখন ট্রেডিং করে তখন তারা ম্যাক্সিমাম ইউএসডিসির মাধ্যমে যে কোনো পেয়ার বাই সেল করে থাকে। আর এফটি ইউএসডি এটাও একটা স্টেবল কয়েন, এটা হচ্ছে বাইন্যান্সের নিজস্ব ডিফল্ট হচ্ছে একটা স্টেবল কয়েন। তিনটা কয়েনের মানে হচ্ছে এক ডলার। এই তিনটা কয়েন কখনো এক ডলারের উপরেও যাবে না, এক ডলারের নিচেও যাবে না। এখন যুক্তরাষ্ট্র এবং চায়নার ভিতরে তো সবসময় যুদ্ধ লেগে থাকে, যেহেতু এখন পুরো বিশ্ব শাসন করছে যুক্তরাষ্ট্র, যার কারণে ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম ট্রেডার হচ্ছে ইউএসডিটির মাধ্যমে যে কোনো কয়েন বাই সেল করে থাকে। এজন্য সবাই এটাকে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ হিসেবে নির্বাচন করেছে। আর আপনি কোন পেয়ারের মাধ্যমে যে কোনো কয়েন বাই করতেছেন, সেল করতেছেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দ্বিতীয়ত অপশনে আসি non stable coin. Non stable coin কোনগুলা? যেসব কয়েনের নির্দিষ্ট কোনো দাম নেই। যেমন আজকে বিটকয়েন এক লাখ আছে, দুই দিন পরে এটা পঁচাশি চুরাশিতে চলে আসে, আবার তিন দিন পরে এক লাখ আটে চলে যায়। তার মানে কি বোঝা যায়, এটা কোনো নির্দিষ্ট দাম নেই, এটা যে কোনো মুহূর্তে বাড়তে পারে, মানুষকে যে কোনো মুহূর্তে বড় লেভেলের প্রফিট দিতে পারে, আবার মানুষকে যে কোনো মুহূর্তে বড় লসের সম্মুখীন করাতে পারে।
এরকম নন স্টেবল কয়েনের সংখ্যা অনেক আছে, যেমন bitcoin, Ethereum, soul, dog, tone, আরও একত্রিশ হাজার চারশো প্লাস মার্কেটে বর্তমানে যে কয়েনগুলো আছে প্রত্যেকটা কয়েনই নন স্টেবল কয়েন। এগুলো নির্দিষ্ট কোনো দাম নেই, এরা হচ্ছে যে কোনো মুহূর্তে দাম বৃদ্ধি পায় এবং যে কোনো মুহূর্তে দাম কমে যায়। তো আশা করি আজকের ভিডিওতে স্টেবল কয়েন এবং নন স্টেবল কয়েন সম্পর্কে বুঝতে পেরেছেন এবং স্টেবল কয়েনের ভিতরে কোন পেয়ারটা সবচেয়ে জনপ্রিয়, কোন পেয়ারটা নিরাপদ সেটাও বোঝাতে পেরেছি। তবে আবারও বলে রাখছি, আমরা যে কোনো নন স্টেবল কয়েন অবশ্যই স্টেবল কয়েনের মাধ্যমেই ট্রেডিং ট্রানজ্যাকশনটা কমপ্লিট করে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে মার্কেটের আপডেট, মার্কেটের টিপস ট্রিক্স, মার্কেটের ডে বাই ডে সাথে সাথে নিউজ পেতে চান, অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে নেবেন। কারণ সবকিছু তো আর ইউটিউবে বিস্তারিত বলা সম্ভব না। যে কোনো ফোমো হলে বা মার্কেটে যে কোনো আপডেট হলে সেটা তো আর সাথে সাথে ইউটিউবে ভিডিও মেক করে পাবলিশ করা সম্ভব না। তো এ ধরনের নিউজ পেতে হলে আপনার অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন আর কমেন্ট সেকশনে জানাবেন যে পরবর্তী কোন সেকশন নিয়ে ভিডিও করা যায়। আর অবশ্যই লাইক করবেন, আপনাদের একটা লাইক আমাকে ভিডিও করার জন্য অতি উৎসাহিত করে তোলে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।